আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. তো আজকের ওয়েদারটা এত সুন্দর যে ভিডিও না করেই পারছি না। ছাদে এসেছি এবং দেখলাম যে ওয়েদারটা এতই ভালো, বিশেষ করে বাতাসে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। এত মিষ্টি বাতাস আর মেঘের ঘনঘটা, মানে অনেক ভালো একটা ওয়েদার অনেক দিন পর পেলাম। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে আমরা অনেক কষ্টের পর, অনেক গরম সহ্য করার পর এরকম একটা ভালো আবহাওয়া পেয়েছি। এবং আমরা দুজন, মানে আমি আর আমার হাজব্যান্ড ছাদে এসে একটু উপভোগ করছিলাম আজকের ওয়েদারটা, আর দেখছিলাম যে কেমন লাগছে সুন্দর দৃশ্যগুলো। আর ভাবছিলাম যে কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তো যারা এখন আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভাবছিলাম যে আজকে বৃষ্টি হবে কি হবে না, হবে কি হবে না, হলে ভালোই হয়। তো ভাবতে ভাবতে রাতে বৃষ্টি নেমেই গেল, আর একদম শিলা বৃষ্টি পড়ছিল, দেখতে ভালোই লাগছিল। মানে বরফগুলো একদম বেলকনিতে এসে ঢুকছিল, বাসার মধ্যেও পারলে ঢুকে। আর মানে এই বৃষ্টির মধ্যে আবার ইচ্ছা হলো যে একটু পিৎজা খাই। এখন কিভাবে খাবো, বাইরে যাওয়ার কোনো ওয়ে নেই, তাই বাসাতেই বানানোর ডিসিশন নিলাম। আর ওয়েদারটা মানে কি বলবো, ঠান্ডায় ঠান্ডায় পরিপূর্ণ, আর বাইরে অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল, তো বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব না এখানে। তো আমরা এখন যাব পিৎজা বানাতে এবং খেতে। তো পিৎজা বানানো হয়ে গেছে, আর এই যে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, দেখতে ভালোই লাগছিল। পিৎজা দেখতে দেখতে আমরা ওভেনটাকে রিহিট করে নিলাম, যেন সহজেই আমাদের পিৎজাটা হয়ে যায় আর আমরা তাড়াতাড়ি খেয়ে নিতে পারি। তো এটা হতে হতে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আর আমার পাশে থাকবেন সব সময়। আর সব সময় ভালো পথে চলার চেষ্টা করবেন সবাই, কারণ ভালো পথে চললে তার ফল অনেক ভালো হয়। তো অবশেষে আমাদের পিৎজাটা হয়ে গিয়েছে, এবার আমরা কাটছাট করে নিচ্ছিলাম। নিচে তেল দেওয়া না দেওয়ার কারণে একটু লেগে গিয়েছিল, যেহেতু উঠানোর সময় একটু প্রবলেম হচ্ছিল, বাট পিৎজাটা খেতে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, একদম দোকানের মতো, মানে একদম রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যাচ্ছিল, ভালোই লাগছিল খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।